ডিয়ার লার্নার্স, আমি যাই, I go. আমি খাই, I eat. আমি স্কুলে যাই, I go to school. আমি ভাত রান্না করি, I cook rice. এ ধরনের কথাগুলি তোমরা খুব সহজেই বলতে পারো। কিন্তু যদি তোমরা বলতে চাও আমি বরং যাই, আমি বরং খাই, আমি বরং স্কুলে যাই, আমি বরং ভাত রান্না করি, এ ধরনের কথাগুলি, তাহলে সেগুলি তোমরা কিভাবে বলবে? ডিয়ার লার্নার্স, এ ধরনের কথাগুলি বলতে চাইলে তোমরা would rather এর ব্যবহার করবে। Would rather অর্থ হলো বরং। তাহলে আমরা খুব সহজেই বলতে পারি আমি বরং যাই, I would rather go. আমি বরং খাই, I would rather eat. আমি বরং ঘুমাই, I would rather sleep. আমি বরং ফুটবল খেলি, I would rather play football. আমি বরং সেখানে যাই, I would rather go there. আমি বরং তার সাথে কথা বলি, I would rather talk with him. আমি বরং কাজটি শেষ করি, I would rather finish the work. তুমি বরং ঘুমাও, You would rather sleep. তুমি বরং টিভি দেখো, You would rather watch T V. তুমি বরং ইংরেজি শিখো, You would rather learn English. তুমি বরং ভাত রান্না করো, You would rather cook rice. তুমি বরং স্কুলে যাও, You would rather go to school. Dear learners, এরকম কোনো সেন্টেন্সে যদি বরং কথাটির উল্লেখ থাকে, সেক্ষেত্রে তোমরা would rather use করে Sentence make করবে। আর এজন্য তোমরা যে স্ট্রাকচারটি ইউজ করবে সেটি হলো subject plus would rather plus verb one. এই স্ট্রাকচারটি ইউজ করে এ ধরনের যত কথা আছে সেগুলি খুব সহজে বলতে পারবে। ডিয়ার লার্নার্স, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর এ ধরনের আরও শিক্ষণীয় video পেতে চাও, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।